আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করব, মানে স্ক্রিনে দেওয়া একটা নকশা আপনারা স্পষ্ট আকারে দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, মানে এই যে মানে সহজ পদ্ধতিতে যদি কাজটা করতে পারেন ইনশাআল্লাহ এতে একশো পার্সেন্ট রেজাল্ট আসবে, এটা আমি আশা করছি। এবারে আসেন, মানে মানে একদম লম্বা চৌড়ো করবো না কথাবার্তা, শুধুমাত্র মানে এই যে নকশাটা নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে দেখেন এই যে নকশাটা আপনার আপন কেউ, মানে আপনার স্বামী অথবা স্ত্রী, মানে স্বামী আপনাকে খুব ভালোবাসে, তো আপনি মানে আপনি আপনি চাইছেন যে মানে আরও একটু আমার মানে হাতের মধ্যে আসুক, বা স্ত্রী আপনাকে ভালোবাসে, আপনি চাইছেন যে আমার স্ত্রী আমার হাতের মধ্যে আরও চলে আসুক, বা আপনি অন্য মানে অন্য কাউকে মানে মানে তার সঙ্গে আপনার অলরেডি সম্পর্ক আছে, তো সেক্ষেত্রে আপনি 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 যেটা করতে চাইছেন সেটা হচ্ছে দেখেন যে আপনি তাকে আরও আপনার মানে তারে এখন তারে আরও আপনার কাছে আপনি আনতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন এই যে তাবিজটা একশো পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট মানে কেতাবে লেখা রয়েছে একশো পার্সেন্ট ইনশাআল্লাহ কাজ হবে, এটা আমি আশা রাখছি। এবারে দেখেন এই যে মানে এই যে তাবিজটা সোম অথবা শুক্রবার সারা দিন রাত, মানে কেতাবে লেখা রয়েছে সোম অথবা শুক্রবার দিন সকালবেলা রাত্রেবেলা যখন খুশি তখন করেন। আপনাকে আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন যে কেশর জাফরান কালি করবেন। কেশর জাফরান দিয়ে কালি করার পরে সাদা কাগজের ওপরে এই যে তা মানে এই যে তাবিজটা বা এই যে নকশাটা দুটো করবেন। এই যে নকশা দুটো করার পরে তারপরে আপনি মানে আপনি আপনার নাম দেবেন, যাকে আপনার পুরো দেওয়ানা করতে চাইছেন, পাগল করতে চাইছেন তার নাম দেবেন। এটাকে দেওয়ার পরে আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন যে এই যে তাবিজটা, এই যে তাবিজটা একটা আপনি আপনার কাছে ধারণ করবেন কালো ধাগা বা কালো সুতো কালো কাঠ দিয়ে। আরও একটা তাবিজ আপনাকে যেটা করা লাগবে ওটা হচ্ছে দেখেন মানে আর একটা তাবিজ নিয়ে আপনি পানির মধ্যে দিয়ে দেন, ঠিক আছে? আপনি মানে এক পট পানি নেন, আর এই যে মানে এই যে পা এই যে পানির মধ্যে আপনি তাবিজটাকে দিয়ে দেন, এই যে পানির মধ্যে আপনি তাবিজটাকে দিয়ে দেবেন, আর এই যে তাবিজটা এই যে পানির মধ্যেই থাকবে। এবার এই যে মানে এই যে পানিটা থেকে অল্প মানে অল্প অল্প করে পানি নিয়ে আপনার স্বামী বা স্ত্রী বা আপনি মানে আপনি যাকে আপনার আপন মানে আপন করতে চাইছেন, আরও আপন করতে চাইছেন, পাগল বানাতে চাইছেন, তাকে সে যে মানে সে যে পানি খাবে ওই পানির মধ্যে এই পানি অল্প অল্প করে দিয়ে দেন। এটা একুশ দিন পর্যন্ত আপনি খাবান। আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে দেখা যাবে আপনি আপনি যার জন্য এই কাজটা করছেন সে ইনশাআল্লাহুল আজিজ আপনার পুরো গোলাম হয়ে যাবে, আপনার আপনার পুরো দেওয়ানা হয়ে যাবে। এবারে আমি আপনাকে একটা মানে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, এই যে কাজটা নাজায়েজ কোনো কাজে লাগাবেন না, অবৈধ কোনো কাজে লাগাবেন না, যদি লাগান ক্ষতি হবে অথবা কাজ হবে না। এবারে দেখেন, আমার কমেন্ট বক্স মানে খোলা আছে বলে আপনারা অবৈধ কাজে লাগাবেন, কাজ হবে না, এসে গালাগালি করবেন, এটা এটা কিন্তু সিস্টেম নয়, উচিত নয় ভাই। এই যে কমেন্ট মানে কমেন্ট বক্স টোটাল ইউটিউবে যত চ্যানেল অধিক অংশতে দেখবেন কমেন্ট বক্স অফ, মানে যারা রানিং রুগী দেখে আমাদের মতন তারা, আর যারা রুগী দেখে না এমনি চ্যানেল চালায় তাদের বিষয়টা আলাদা, কিন্তু রুগী দেখে চেম্বার ঠিকানা রয়েছে, চেম্বারে আসতে পারেন, অথচ আমার কমেন্ট বক্স খোলা, এই নয় যে আপনারা গালিগালাজ করবেন। মানে আপনাদের কোন তাবিজে কি সমস্যা সেটা জানার জন্য কমেন্ট বক্সটা ভাই খোলা রেখেছি। তো আল্লাহ পাকের মানে দোহাই দেবো ভাইজান, যদি আপনার সমস্যা লাগে বা আমার মানে আমাকে মানে খারাপ আপনার লাগতেই পারে, তো সেক্ষেত্রে আপনি আসবেন না, আমার কোনো চাপ নেই, কিন্তু আপনি গালাগালি করতে পারেন না বা অন্য মানে অন্য কোনো কথা বলতে পারেন না। তো আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করি। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।